হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে যে কাজটা করলাম সেটা হইলো, দেখাই। তো এই আলমারিটা লাগাইলাম, এই জানালার পর্দা, আর তৃতীয় এই খাট, আর এটা তো আমার যেটা দিয়ে আমি কাজ করি। তো যাই হোক, তো এটা ড্রেসিং টেবিল হবে, আর এর সামনে ওই জায়গাটায় মুখ দেখার জন্য একটি কাঁচ লাগাবো। তারপর আর কি করলাম, বাড়িতে কেউ নাই, আমি একাই, ফাঁকা বাড়ি, কি করব? আমার যন্ত্রপাতি, ওই আমার যন্ত্রপাতি পিছে, যন্ত্রপাতির ব্যাগ, চঙ্গ, আর এই রান্নাঘরটা লাগাইলাম। তো রান্নাঘরটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। রান্নাঘরটা ফিটিং দিলাম, ফিটিং দেওয়ার পর হয়েছে কি, পানি যায় না, তো সৌদি পানি যাওয়ার জন্য ব্যবস্থা করলো। যাই হোক, কাজ মোটামুটি ভালোই করলাম। এখন টাকার পরিমাণ কীরকম আসবে জানি না। চঙ্গ, আমার ব্যাগ, এই আমি হতভাগা প্রবাসী। তো প্রবাসে আসার পরে তো যারা কাজ না জানেন তাদের কোনো লাভ নাই প্রবাসে এসে। অবশ্যই কাজ জানতে হবে। আপনি যেই কোনো কাজ জানেন আপনাকে জানতে হবে, যেটা সর্বপ্রয়োজনীয়। সর্বপ্রয়োজনীয় কাজ জানতে পারলে ভালো, কারণ কখন কোন কাজ আসে বলা যায় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো প্রবাসী ভাইদের পছন্দ করলে একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন।